সাধারণ লোক বলে, হ্যাঁ, হরে কৃষ্ণ করলে কি পেট ভরবে নাকি? Gita পান্ডা নামে বা অর্জুন মিশ্র নামে একজন ব্রাহ্মণের কথা তুলে ধরেছেন। তিনি অত্যন্ত নিষ্ঠাপরায়ণ ভগবানের ভক্ত ছিলেন, প্রতিদিন Gita পাঠ করতেন, আর Gita পাঠ অনেক সময় ধরে করতেন। গীতার উপর তার অঢেল বিশ্বাস, আর প্রচুর Gita পড়তেন বলে তাকে স্থানীয় লোকেরা Gita পান্ডা বলে ডাকতেন। তার নাম হচ্ছে অর্জুন মিশ্র, এবং সে জগন্নাথের একটা মহান ভক্ত এবং তার জগন্নাথের প্রতি সম্পূর্ণ সমর্পিত আত্মা। যা কিছু জীবনে ঘটত বলতেন ভগবানের কৃপা, ভগবানের কৃপা ছাড়া কি হতো। তাই কোনো কিছু দুঃখ কষ্ট Gita পান্ডা প্রভাবিত হতেন না। সে গৃহস্থ ছিল, কয়েকটি সন্তানাদি ছিল, প্রতিদিন ভিক্ষা করে তার জীবিকা নির্বাহ চলত। তো সেই সময় কি হয়েছিল, এক সপ্তাহ ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর প্রবল বৃষ্টিতে সে ঘর থেকে ভিক্ষা করতে বেরোতে পারছে না। কিন্তু তার কোনো অসুবিধা নেই, কেন তার সে খুশি হয়েছিল, সারাদিন আমি Gita পড়বো, বাহ আমার কোনো ঝামেলা নেই, বৃষ্টি হচ্ছে তো স্ত্রী জোর করতে পারবে না ভিক্ষা করতে। কিন্তু সমস্যাটা হলো ঘর থেকে বেরোচ্ছে না, আনন্দে শুধু Gita পাঠ করছে, ঘরে যা সঞ্চিত ছিল চাল ডাল শেষ হয়ে গেল। তার স্ত্রী বললেন, আরে ঘর থেকে বেরো, ভিক্ষা করো, না হলে যে সে উপবাস হয়ে মারা যাব, ভিক্ষা করো, ভিক্ষা করো। ভিক্ষা না করলে কি করে আমাদের সংসার চলবে, আমরা তো সব মারা যাব, তিন সন্তান, হ্যাঁ কিছু আনছো না। Gita পান্ডা গীতার শ্লোক খুলে দেখাচ্ছে, অনন্য চিন্তয়ন্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমম বহাম্যহম। গীতাতে ভগবান লিখেছেন, দেখো না, হ্যাঁ ভগবান বলছেন যে অনন্য চিত্তে আমার ভজনা করবে তার সমস্ত অভাব আমি পূরণ করব, যা যা প্রয়োজন আর যা রয়েছে আমি সংরক্ষণ করব। এই কথা শুনে স্ত্রীর আরো রাগ হয়ে গেল, কি বলছো তুমি, নিজে না প্রচেষ্টা করলে কোত্থেকে পাবে? আর Gita পান্ডা গেলই না। Gita পান্ডা বলছে আমরা যদি ভগবানের উপর নির্ভর করি আমরা সব কিছু পাবো, সেটা ভগবান নিজে বলেছেন। আর এইভাবে তার স্বামীকে অপেক্ষা করতে দেখে তার স্ত্রীদের কি করবেন কিছু ভেবে পাচ্ছে না। আর ছেলে মেয়েরা সব ক্ষুধায় কাতর হয়ে পড়ল। স্ত্রী খুব ক্রোধান্বিত হলেন।
স্বামীর কাছ থেকে Gita টা ছিনিয়ে নিয়ে এই যে কথাটা লেখা আছে না, অন্য চিন্তায়ন্ত মাং যে যেন পর্যপাসতে, নবম অধ্যায় 22 নম্বর শ্লোক, তার উপরে তিনটে দাগটা, দেখ এসব মিথ্যা সব লেখা। আর দাগ কেটে দিয়ে রেগে মেগে দরজা বন্ধ করে সব শুয়ে পড়ল। খাবার নেই তো, ক্ষুধায় কাতর হয়ে শুয়ে পড়ল সবাই নিয়ে। আর যেহেতু ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়েছে না, গভীর নিদ্রায়। আর জগন্নাথ আর সেই অর্জুন মিশ্র বিশ্রাম করলেন পাশের ঘরে। এদিকে কিছুক্ষণ পরেই সেই অর্জুন মিশ্রের স্ত্রী শুনতে পেলেন দরজায় কে টক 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 করে কলিং বেল, টক, তখন তো কলিং বেল ছিল না, টক টক করে দরজায় আওয়াজ করছে। বাচ্চারা ঘুমিয়েছে, স্বামীও পাশের ঘরে ঘুমিয়েছে। দরজা খুলে দেখেন দুটো ছেলে দাঁড়িয়ে আছে, সুন্দর দেখতে, একজন শ্যামলা মানে কালো, একজন খুব ফর্সা। আর তাদের মাথায় খাদ্যের একদম বিশাল ঝুড়ি ভর্তি খাবার, বিভিন্ন প্রকার চাল, ডাল, সবজি, ফল, মূল, হয়তো জুসও ছিল, পুরো খাদ্যের বোঝা অনেক কষ্টে নামিয়েছে। বলছেন দেখেন অর্জুন মিশ্রের সেই অর্জুন স্ত্রীকে বলছেন যে আপনার স্বামীর কোনো এক বন্ধু এই সমস্ত খাবার পাঠিয়েছেন, আপনারা রান্না করে বাড়িতে সবাই মিলে খাওয়া দাওয়া করুন। ঠিক আছে তোমরা বসো, আমি রান্না করি, তোমরাও খেয়ে, মানে সে বালক দুজনকে দেখে ব্রাহ্মণী অভিভূত হয়ে গেছে। ঠিক ঠিক তোমরা বসো বসো, আমি রান্না করছি, রান্না করে তোমরাও খাবে। আর ব্রাহ্মণের স্ত্রী সেই বালকের দর্শন আর বালকগুলির কথাবার্তা শুনে অভিভূত হয়েছে, কি সুন্দর কথা বলছে, কি সুন্দর দুটো ছেলে। তাকে ভোজন অনুরোধ করলেন। তখন তারা বলছেন, বিশেষ করে কালো যে বালকটা, একজন কালো একজন ফর্সা, কালো বলে বলছেন হ্যাঁ আপনি আপনার স্বামীর সাথে প্রসাদ গ্রহণের আমার প্রবল ইচ্ছা ছিল, কিন্তু দেখুন আমাদের জিহ্বা কেটে গেছে, জিহ্বায় তিনখানা দাগ পড়ে গেছে, কেটে গেছে, আমরা খেতে পারবো না, সেজন্য আমরা আহার করতে পারছি না, আমরা এখন আসছি, আপনারা আহার করুন। আর সঙ্গে সঙ্গে সেই অর্জুন মিশ্রের স্ত্রী সেই ভোজন সামগ্রী সব ঘরে রেখে স্ত্রী স্বামীকে ডাকলেন। স্বামী এসে দেখছে, আরে এত খাবার দাবার কোত্থেকে এলো, ঘর ভর্তি খাবার। তখন তার স্ত্রী বললেন যে আরে তোমার বন্ধু তো পাঠিয়েছে, দুটো বালক এসেছিল, মাথায় তারা আনতে পারছে না, তো তুমি সেই বালক দুটি, বলছে দুজন বালক এসেছিল, একজন ফর্সা একজন কালো, তা তুমি তো ওদের দুজনকে ভোজন করিয়েছো না এমনি বিদায় দিয়েছো? বলছে না, আমি অনেক অনুরোধ করলাম তোমরা খেয়ে যাও, কিন্তু তারা বলেন আমাদের জিহ্বা কেটে গেছে, আমরা খেতে পারবো না। কেউ তার জিহ্বাতে তিনটা দাগ কেটে দিয়েছে, খেতে পারছে না। তখন অর্জুন মিশ্র চিন্তা করলেন সেই বালক নিশ্চয়ই কৃষ্ণ, যেহেতু তুমি শ্লোকটির উপর তিনবার দাগ দিয়েছ তাই তিনবার জিহ্বা কেটেছে। ভগবান শ্রীকৃষ্ণের মুখে উচ্চারিত এই বাণী ভগবান থেকে অভিন্ন। মিশ্র গৃহিণী উপলব্ধি করতে পারলেন এবং অনন্য চিত্তে ভক্তদের প্রতিপালন করবেন বলে যে প্রতিশ্রুতি দিয়ে সেটি সত্যতা প্রমাণ করে তার প্রিয় ভক্তের জন্য স্বয়ং ভোজন দ্রব্য এনেছেন। তারা ভোজন রান্না করে ভগবানকে নিবেদিত করতে গেলেন ভগবানের বেদির সামনে। তারা দেখলেন তাদের বিগ্রহের জিহ্বাও তিনটে দাগ পড়ে গেছে। সঙ্গে সঙ্গে সে বিগ্রহের দাগ মিলিয়ে গেল আর তারা উপলব্ধি করতে পারলেন ভগবদ গীতার যে নির্দেশ, যে শ্লোক ভগবান থেকে অভিন্ন। শ্লোকের উপরে দাগ টেনে দিয়েছিলেন, ভগবানের জিহ্বা কেটে গেছে। শ্লোকের উপরে দাগ, শ্লোকে তখন থেকে এই ভগবদ গীতার কেউ এডিট করতে সাহস পায় না। ভগবদ গীতার জ্ঞান দান করা হয়েছে 5000 বছর আগে, সেই গীতার জ্ঞান এখনো অক্ষত অবস্থায় সর্বলোকের জন্য গ্রহণীয়, শিক্ষণীয় এবং পূজনীয় জ্ঞান। কেউ এডিট করতে সাহস করে না। একজনই এডিট করতে চাইছিল, অর্জুন মিশ্রের স্ত্রী, না এই কথা ভুল, কিন্তু তিনি ভগবান যে শিক্ষা দিয়ে গেলেন, কোনো প্রেস, কোনো মিডিয়া, কোনো পাঠক, কোনো পণ্ডিত এই গীতার জ্ঞানকে এডিট করতে পারে না। একদম অভিন্ন জ্ঞান। ভগবানের যিনি সেবা করেন, ভগবান তার সমস্ত প্রয়োজনীয় দ্রব্য তিনি প্রদান করেন।